মালদার পুলিশের হাতে ব্রাউন সুগার সহ গ্রেপ্তার আরও এক মাদক কারবারি। উদ্ধার প্রায় পঞ্চাশ লক্ষ টাকার ব্রাউন সুগার। ধৃতের নাম রুবেল হক, বাড়ি কালিয়াচকের চরি অনন্তপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন সূত্রে খবর পেয়ে গোলাপগঞ্জ তদন্ত কেন্দ্রের পুলিশ কালিয়াচক থানার গোলাপগঞ্জ ফাঁড়ির বাবুরবোনা এলাকায় বৃহস্পতিবার গভীর রাতে অভিযান চালায়। সন্দেহজনকভাবে এক যুবককে সেখানে ঘোরাফেরা করতে দেখলে পুলিশ ওই যুবককে আটক করে। যুবকের সঙ্গে থাকা ব্যাগের তল্লাশি চালিয়ে উদ্ধার হয় পাঁচশো পনেরো গ্রাম ব্রাউন সুগার, যার আনুমানিক বাজার মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। ধৃতের নাম রুবেল হক, বাড়ি কালিয়াচক থানার চরি অনন্তপুর এলাকায়। ধৃতকে শুক্রবার দুপুরে মালদা জেলা আদালতে পেশ করে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন চেয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।